আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় টি20I ম্যাচটা অনুষ্ঠিত হবে আজকে চট্টগ্রামের সেই বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে। এবং এই যে ম্যাচটা হবে তার আগে বেশ কিছু জিনিস নিয়ে কিন্তু খুবই আলোচনা সমালোচনা হচ্ছে এবং সেখানে আসলে ইন্টারনাল কোন দল নিয়ে অনেক আলোচনা হচ্ছে যে আসলে লিটন দাস যে উক্তিটা দিয়েছেন শামীম পাটোয়ারিকে নিয়ে সেটা সঠিক হয়েছে কিনা, এবং এই কথাটা বলাতে তিনি কি একটা ইঙ্গিত দিয়ে দিয়েছেন কিনা যে দলে কোনো পরিবর্তন আসতে চলেছে দ্বিতীয় টি20আইতে এবং শামীমের জায়গায় হয়তো অন্য কাউকে সুযোগ দেওয়া হবে এবং someone by the name of Jaker Ali Anik, maybe আমি জাস্ট বলছি আর কি। সো এই বিষয়গুলো নিয়ে খুব আলোচনা হচ্ছে, খুব চর্চা হচ্ছে, কিন্তু লজিক্যালি যদি আমরা চিন্তা করে দেখি যে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে চট্টগ্রামের এই ভালো একটা ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে তাদের যে বোলিং লাইন আপ আছে তাদের এগেনস্টে কোন ধরনের ব্যাটিং লাইন আপ হওয়া উচিত সেই বিষয়টা নিয়ে যদি চিন্তা করি তাহলে কিন্তু কিছু লজিক্যাল উত্তর আমরা পেয়ে যাব এবং সেই বিষয়গুলো নিয়ে মূলত আলোচনা করতে চাইছি আজকের এই ভিডিওটায়। বাংলাদেশের বোলিং নিয়ে আমরা খুব একটা বেশি আলোচনা কিন্তু করি না এবং বোলিংটা নিয়ে আলোচনা না করার পেছনে মূল কারণটা এটাই যে it's well set, ভালো করছে বোলিং। আমরা রিশাদের কথা বলতে পারি, আমরা নাসুমের কথা বলতে পারি, আমরা মুস্তাফিজ, তাসকিন, তানজিম সাকিব, শরীফুল যারা স্কোয়াডে রয়েছেন সবার ব্যাপারেই বলতে পারি যে তারা খুব ভালো একটা অবস্থায় রয়েছেন এবং আমার কাছে মনে হয় যে তাদের চেয়ে বেটার অপশনস এই মুহূর্তে স্কোয়াডের বাইরে কেউ নেই। তাদেরকে দিয়েই বাংলাদেশ চালিয়ে যাবে, তাদেরকে নিয়েই বাংলাদেশ টি20 ওয়ার্ল্ড কাপে যাবে এবং সেখানে আমরা সফল হওয়ার একটা চেষ্টা অবশ্যই করব। এবং এই যে বোলিং সেট আপটা আছে তার ব্যাকআপ হিসেবে অবভিয়াসলি শামীমের বোলিং আছে, সাইফ হাসানের বোলিং আছে, তারাও কিন্তু অ্যাজ বোলিং অপশনস কন্ট্রিবিউট করতে পারেন। আপনি খেয়াল করে দেখবেন একটা জিনিস, বাংলাদেশ তাদের টি20 স্কোয়াডটা যখন তৈরি করছে আস্তে আস্তে এই বছরের শুরু থেকেই একটা ট্রান্সফরমেশন কিন্তু দেখেছেন। একটাবার দেখেছেন যে শেখ মেহেদী ভাইস ক্যাপ্টেন হয়ে যান, তারপর দেখেন যে তিনি ভাইস ক্যাপ্টেনও নন, আবার টিম থেকেও বের হয়ে গেছেন। আপনি দেখবেন নাজমুল শান্ত কিংবা মেহেদী হাসান মিরাজরা টি20 টিমের জন্য কনসিডার্ড হন, তারপর কিন্তু তারা বাদ পড়ে গেছেন। সো একটা ফিল্টারিং প্রসেসের মধ্য দিয়ে বছরের শুরু থেকে এই যে অক্টোবর মাস এই পর্যন্ত কিন্তু বাংলাদেশ একটা ফিল্টার সিস্টেমের ভিতর দিয়ে গেছে এবং আমার কাছে মনে হয় এখন যে স্কোয়াডটার ভেতরে তারা এসে পড়েছে এই স্কোয়াডটায় কিছু দুর্বলতা তো অবশ্যই রয়েছে, আমি সেটা অস্বীকার করব না, তবে কিছু কঠিন সিদ্ধান্ত নিয়েছেনও টিম ম্যানেজমেন্ট নিয়েছেন, ক্যাপ্টেন নিয়েছেন, এই বিষয়গুলো কিন্তু আমাদের অ্যাপ্রিসিয়েট করতে হবে। যেমন এই যে মিরাজকে বা শান্তকে সরিয়ে দেওয়া টি20 স্কোয়াড থেকে, কাজটা কিন্তু মোটেও সহজ নয়। They are big bonafide players, বাংলাদেশের তিন ফরম্যাটেই খেলেন, তাদেরকে বাদ দিয়ে দেওয়া, তাদেরকে এই চিন্তা ভাবনা থেকে বাদ দিয়ে দেওয়া এটা টি20 ওয়ার্ল্ড কাপের সামনে রেখে, এটা কিন্তু একটা বড় ডিসিশন ছিল। এবং শেখ মেহেদী ভাইস ক্যাপ্টেন হবেন নাকি হবেন না সেই বিষয়গুলো নিয়ে, বা জাকের আলী অনিক তাকে হঠাৎ করে ক্যাপ্টেন্সি দেওয়া হলো, এই এরকম কিছু এক্সপেরিমেন্টের ভিতর দিয়ে কিন্তু টিমটা গিয়েছে। বাট এখন মনে হচ্ছে যে স্কোয়াডটা আছে, মেবি সাইফুদ্দিনকে আপনার এই স্কোয়াডের ভিতর ইনক্লুড করতে পারেন, এই 16 জনের যে স্কোয়াডটা রয়েছে এটাই বাংলাদেশের বেস্ট পসিবল স্কোয়াড। একটা মিডল অর্ডার অপশন যদি চিন্তা করা হয় সেখানে ইয়াসির আলী রাব্বির একটা সুযোগ, আউটসাইড সুযোগ থাকলেও থাকতে পারে, মেবি যে জাকের, সোহান কিংবা শামীম এতগুলো লোয়ার অর্ডার হার্ড হিটার ব্যাটারের জায়গায় হয়তো একজন middle order extra batter Bangladesh include করে নিতে পারে সেই জায়গাটায়। সো কিছু টুইক্স হতে পারে, একটা দুটো টুইক্স হয়তো আসতে পারে, বাট এছাড়া আমার মনে হয় এই স্কোয়াডটাই বিশ্বকাপে হয়তো যাবে লিটন দাসের নেতৃত্বে। তবে দ্বিতীয় টি20 আইয়ের আগে কোনো পরিবর্তন হবে কিনা সেই প্রশ্নের জবাব যদি দিতে চাই, আমি ব্যাটিং অর্ডারেই কিন্তু মূলত পরিবর্তনগুলো দেখছি। এবং আজকের ম্যাচটায় ঠিক একই ধরনের যদি উইকেট হয়, ওয়েস্ট ইন্ডিজের বোলিং লাইন আপটাও যদি সিমিলার হয়, যেখানে তাদের দুজন লেফট আর্ম স্পিনার আছেন, একজন ডানহাতি অফ স্পিনার আছেন এবং বাদ বাকিরা সিমার্স রয়েছেন, তাদের এগেনস্টে খেলতে হলে আপনার আসলে কোন ধরনের ব্যাটিং লাইন আপ নিয়ে যাওয়া উচিত, কোন ধরনের অ্যাপ্রোচ নিয়ে যাওয়া উচিত, সেই লজিক থেকে কিছু পরিবর্তন ডেফিনেটলি ব্যাটিং অর্ডারে বা ব্যাটিং লাইন আপেই আসতে পারে। এবং স্কোয়াডের বাইরে যারা, স্কোয়াডের ভেতরে যারা রয়েছেন বা স্টার্টিং ইলেভেনে যারা ছিলেন না প্রথম ম্যাচে, তাদের কোনো কোনো খেলোয়াড়দের কিন্তু ইনক্লুডেড হওয়ার একটা দারুণ সুযোগ আমি অন্তত দেখি এবং এই সুযোগটা নেওয়া উচিত। বাইল্যাটারাল সিরিজেই এই সুযোগগুলো আসলে নেওয়া উচিত এবং লজিক খাটিয়ে নেওয়া উচিত। প্রথম কথা, পারভেজ হোসেন ইমন, তিনি দু একটা ম্যাচ ডেফিনেটলি খারাপ করেছেন, এশিয়া কাপ সেখানে তার পারফরমেন্স খুব একটা ভালো ছিল না। সো ওইটার পর থেকে কিন্তু তিনি অনিয়মিত হয়ে গেছেন এবং সাইফ হাসান এত ভালো করার পর দেখা গিয়েছে যে সাইফকেই অ্যাজ অ্যান ওপেনার রাখা হচ্ছে তানজিদ তামিমের সঙ্গে এবং পারভেজ ইমন মোটামুটি থার্ড ওপেনার হয়ে গেছেন বা ব্যাকআপ ওপেনার হয়ে গেছেন। আমার কাছে কিন্তু মনে হয় যে এই জায়গাটাতে বিসিবি আরেকটু অন্যরকম চিন্তা ভাবনা করলেও করতে পারে, যেটা আমি আমার প্রিভিয়াস একটা ভিডিওতে বলেছিলাম, প্রথম টি20I ম্যাচের আগেও বলেছিলাম যে বাংলাদেশ তাদের উইনিং কম্বিনেশন কেন ভাঙে, তাদের লং টার্ম প্ল্যানগুলো কেন নষ্ট করে। আফগানিস্তান সিরিজের সময় লিটন দাস ইনজুর্ড ছিলেন, তাওহিদ হৃদয় অসুস্থ ছিলেন, সে কারণেই কিন্তু অন্যান্য খেলোয়াড়দেরকে দিয়ে ট্রাই করানো হয়েছিল। জাকের আলী অনিক ক্যাপ্টেন ছিলেন সেই টিমটার, হ্যাঁ, এবং নুরুল হাসান সোহান, জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি সবাই একসঙ্গে খেলেছেন, পারভেজ ইমন খেলেছেন। সো এই সিচুয়েশনটা একটা ডিফারেন্ট সিচুয়েশন ছিল। লিটন দাস ফিরেছেন অ্যাজ এ ক্যাপ্টেন, ডেফিনেটলি তিনি তো দলে জায়গা পেয়েই যাবেন, বাট তাওহিদ হৃদয় ফিরেছেন, তিনিও দলে জায়গা পেয়ে যাবেন। কিন্তু তাই বলে আপনি ওপেনিং পার্টনারশিপটা নিয়ে কেন আপনি বারবার ভাঙাচোরা খেলাটা খেলবেন? আমার কাছে মনে হয় সেই জায়গাটায় বাংলাদেশের তাদের পুরনো সেই উইনিং ফর্মুলা, সেই তানজিদ তামিম পারভেজ ইমন উইনিং ফর্মুলায় ফিরে যাওয়া উচিত, কারণ ওইটাই আমার কাছে এখনো পর্যন্ত মনে হয় প্রাইমারিলি বাংলাদেশের বেস্ট পসিবল ওপেনিং পার্টনারশিপ এই টি20 ওয়ার্ল্ড কাপের জন্য। এবং 3 নম্বরে সাইফ, 4 নম্বরে লিটন। সেটা করে যেটা হয়, আপনি দেখেন, আপনি মিডল অর্ডারে ব্যাটারদের ক্রাইসিসে ভুগছেন, স্কোয়াডের মধ্যে সেরকম কোনো ব্যাকআপও নেই, তো টপ অর্ডারটাকেই দিন শেষে আপনার ভারী করতে হবে। আপনি সোহান, জাকের এবং শামীম তিনজনকেই একসাথে খেলানোর চেয়ে আমার কাছে মনে হয় টপ অর্ডারটাকে একটু ভারী করেন, লিটন দাস তাকে একটা এনহ্যান্স রোল দেন একটু নিচের দিকে খেলার জন্য। সাইফ হাসান তিনি কিন্তু 3-এ বা 4-এও খেলতে পারেন টি20 ইন্টারন্যাশনালসে, কারণ তিনি রংপুর রাইডার্সের হয়ে 3-এ ব্যাটিং করেছেন, 4-এ ব্যাটিং করেছেন, বাংলাদেশ এ দলের হয়ে গিয়েও তিনি 3-এ বা 4-এ ব্যাটিং করেছেন। সুতরাং সেই এক্সপিরিয়েন্সটা তাদের রয়েছে। এমন নয় যে তাদেরকে ওপেনিংয়ে না নামালে বা 3 নম্বরে না নামালে তারা একেবারেই ইউজলেস হয়ে যাবেন। সো বাংলাদেশ যদি এক্সপ্লোসিভ স্টার্টস চায়, যেটা আগে তারা দিতে পারছিল, এই বছরের শুরু থেকে তারা পাচ্ছিল, দুইটা সেঞ্চুরি পার্টনারশিপ পারভেজ ইমন এবং তানজিদ তামিম কিন্তু দিয়েছেন বাংলাদেশকে ইন্টারন্যাশনাল টি-20তে। তো সেই ওপেনিং পার্টনারশিপটা আপনি কেন বারবার ভাঙছেন? আমার কাছে মনে হয় বাংলাদেশের তাদের সেই উইনিং ফর্মুলায় চলে যাওয়া উচিত যেটা কাজ করছিল তাদের জন্য। পারভেজ ইমন, তানজিদ তামিম এই দুজন ওপেন করছেন, 3 নম্বরে সাইফ হাসান, 4 নম্বরে লিটন দাস, 5 নম্বরে তাওহিদ হৃদয়। 6-এ এবার দেখেন কি করা যেতে পারে। এখানে নুরুল সোহান, জাকের আলী আর শামীম হোসেন অপশন হিসেবে রয়েছেন। শামীম যেহেতু খারাপ ফর্মে আছেন, জাকের আলী যেহেতু কয়েকটা ম্যাচ ধরে সুযোগ পাননি, আফগানিস্তান সিরিজের পর তাকে কিন্তু আমরা দেখছি না, অন্তত তিনি ক্যাপ্টেন ছিলেন সেখানে, হঠাৎ করে যখন লিটন চলে আসলেন জাকেরকে পুরো 11 থেকে বাদ দেওয়া হয়েছে, অ্যাজ if যে তিনি ক্যাপ্টেন কোটায় বোধহয় আগে খেলছিলেন। যাই হোক, আমি এক্সপেক্ট করছি আজকে জাকের আলী অনিক খেলবেন এবং জাকের আলী অনিক যদি 6 নম্বরে খেলেন সেই ক্ষেত্রে 7 নম্বরে শামীম হোসেন পাটোয়ারিকে আমরা দেখতে পারি। এরপরে 8-এ নাসুম, 9-এ রিশাদ আর 2 পেসার। একটু কি ব্যাটিং বায়াসড বেশি মনে হচ্ছে কিনা দলটাকে? হতে পারে, তবে আমার কাছে মনে হয় বাংলাদেশ আসলেই যদি সত্যি কথা বলি, they have to think about their batting as well. কারণ আমরা কিন্তু প্রথম যে ম্যাচটা হয়েছে সেখানে সাইফ হাসানকে আমরা ব্যবহারই করিনি, শামীম হোসেন পাটোয়ারিকে আমরা ব্যবহারই করিনি। তাদেরকে যদি আমরা ব্যবহার করতে চাই সেই জায়গাটায় তো ডেফিনেটলি একজন বোলারকে হয়তো স্যাক্রিফাইস করার সুযোগটা থাকে। বোলিং শক্তি কি নেমে যায় কিনা, কমে যায় কিনা? হ্যাঁ, খানিকটা তো কমেই যায়। প্রথম ম্যাচটা আমরা দেখছিলাম একটু বোলিং হেভি টিম। আপনি দেখেন 7 নম্বরে যদি তানজিম সাকিব বা রিশাদকে নামান তাহলে কিন্তু একটু বোলিং হেভি হয়ে যাচ্ছে আপনার লাইন আপটা। সেখানে একটু টুইক করার স্কোপ বাংলাদেশ কি এই দ্বিতীয় টি-20আইতে নেবে কিনা সেটাই আমি দেখতে চাইছি। এবং এই জায়গাটায় আমার যে চয়েসটা আরও একবার আপনাদের জন্য বলি, আমার মনে হয় আপনারা অ্যাগ্রি করবেন বা ডিসঅ্যাগ্রি করবেন, জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। প্রথমে তানজিদ তামিম এবং পারভেজ ইমন, 3 নম্বরে সাইফ, 4-এ লিটন, 5-এ তাওহিদ হৃদয়, 6 নম্বরে জাকের আলী অনিক, 7 নম্বরে শামীম হোসেন পাটোয়ারি। এই হচ্ছে বাংলাদেশের ব্যাটিং। এবং 8-এ রিশাদ, 9-এ নাসুম, 10-এ তানজিম সাকিব, 11-তে মুস্তাফিজুর রহমান। 2 পেসার থাকছেন, সেই সাথে অনেকগুলো স্পিন অপশন থাকছে। এখন আপনাদের কাছে যদি মনে হয় যে পেসার একজন বেশি হলে ভালো, সেই ক্ষেত্রে আপনারা চিন্তা করতে পারেন। তবে প্রথম টি-20 আইটায় এটাও মাথায় রেখেন যে আমাদের পেসার আসলে কি করেছেন লাস্টের 3 ওভারে যখন বল করতে এসেছেন, তারা কিন্তু এক একজন 14, 15, 22 করে রান খেয়েছেন। সো এই জায়গাটাতেও একটা চিন্তার বিষয় আমাদের ডেফিনেটলি আছে। এবং নাসুম আহমেদ যেহেতু নতুন বলে বল করতেই পারেন, আমরা এক প্রান্তে নাসুমকে দিয়ে নতুন বলে বল করাতে পারি, অন্য দিক থেকে হয়তো তানজিম সাকিব শুরু করতে পারেন, ফার্স্ট চেঞ্জে মুস্তাফিজ চলে আসলেন। এভাবে আমরা দলটাকেও সাজাতে পারি। এবং নাসুম, রিশাদ তারা দুজন যদি বোলিং করেন, সেই সাথে তানজিম সাকিব এবং মুস্তাফিজ, সেখান থেকে যদি আমরা ওভারগুলো পেয়ে যাই, সাইফ হাসান এবং শামীম পাটোয়ারিকে দিয়ে আমরা বাদ বাকি বোলিংয়ের জায়গাটুকু কাভার আপ করে ফেলতে পারি কিনা সেটাও আমাদের কনসিডারেশনে আনা যেতে পারে। কারণ কোনো কোনো সময় এমন হয় যে আসলে ব্যাটিং উইকেটে আপনি ভালো বোলার আনলেও কিন্তু মারই খেয়ে যাবেন, বরঞ্চ ব্যাটিং লাইন আপটাকে একটু লম্বা করার সুযোগ যদি দেন এবং পাওয়ার প্লের ভেতরটা প্রপারলি ইউটিলাইজ করার জন্য টপ অর্ডারটাকে একটু হেভি করেন, তাহলেও কিন্তু একটা অন্যরকম রেজাল্ট আসলেও আসতে পারে। তো আমি জানি না, একটু আউটসাইড অফ the box মনে হতে পারে আমার চিন্তা ভাবনা, বাট এটাই আমার লজিক, এটাই আমার চিন্তা। যদি পরিবর্তন আসে, জাকের আলী অনিক এবং সেই সাথে পারভেজ হোসেন ইমন, তারা দুজনই আসলে এই দলে এই স্টার্টিং ইলেভেনে আজকের ম্যাচে অন্তত ঢোকাটা ওয়ারেন্ট করেন। আমরা দেখি কি করেন তারা। Parvez Emon as an opener কি করতে পারেন, জাকের আলী অনিক তার ফেভারিট অপোনেন্ট ওয়েস্ট ইন্ডিজের সাথে যখন মিডল লেট মিডল অর্ডারে নামবেন তখন তিনি কি করতে পারেন তাদের এগেনস্টে, সেই বিষয়গুলো দেখার, পরখ করে নেওয়ার একটা সুযোগ বা স্কোপ আমাদের ডেফিনেটলি দেওয়া উচিত। আমার সাথে আপনাদের আসলে মতামতের কোন জায়গায় মিল আছে অমিল আছে জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং সেই সাথে সাবস্ক্রাইব করবেন Allsport ABP. ভালো থাকবেন সবাই।